ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুত আছে তো? প্রস্তুতি গ্রহণ করো। ডাক আসবে আবার অভ্যুত্থানের, ডাক আসবে আবার গণবিপ্লবের। যদি স্বাভাবিক পন্থায় না হয়, গণবিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে 56,000 বর্গ মাইল থেকে আল কোরআনের সৈনিকেরা কোরআনের রাজ কায়েম করার জন্য মাথায় কাপড়ের কাপড় বেঁধে শহীদের ঈদগাহে যেতে হবে, শহীদের ঈদগাহে যেতে হবে।
দিয়েছি তো রক্ত,
আজ আমার রক্ত,
দিয়েছি তো রক্ত,
আজ আমার রক্ত,
হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, নারায়ে তাকবীর।
নয়তো শাহাদাত, হয়তো খেলাফত। ইনশাআল্লাহ প্রস্তুতি গ্রহণ করেন, রাজনৈতিক প্রজ্ঞা অর্জন করেন, রাজনৈতিক দূরদর্শিতা অর্জন করেন, বুকে সাহস এবং হিম্মত সঞ্চয় করেন। ইনশাআল্লাহ আগামীর বিশ্ব ইসলামের বিশ্ব। পশ্চিমা সকল আধিপত্যবাদী শক্তি, স্থানীয় সকল আধিপত্যবাদী শক্তির কবর রচিত হয়ে সেই কবরের উপর ইসলামের হেলালি নিশান উড্ডীন হওয়ার দিন সমাগত। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
করতে চাই, রক্তের সাগর পেরিয়ে 24শে জুলাই বিপ্লবের পর 5ই আগস্ট মহান বিপ্লবের মধ্য দিয়ে যেই ফ্যাসিবাদ বাংলার সীমান্ত থেকে বিতাড়িত করা হয়েছে, সেই ফ্যাসিবাদ এবং তার কোন দোসর বাংলার ক্ষমতার মসনদে আসতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী দেশবাসী, আমরা বলতে চাই, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম। আমাদের সে ঐক্যের ভিত্তির উপর দাঁড়িয়ে জুলাই সনদের প্রাথমিকভাবে আইনি ভিত্তি কার্যকর হয়েছে, সরকারি আদেশ জারি হয়েছে।
ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুত আছে তো? প্রস্তুতি গ্রহণ করো। ডাক আসবে আবার অভ্যুত্থানের, ডাক আসবে আবার গণবিপ্লবের। যদি স্বাভাবিক পন্থায় না হয়, গণবিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে 56,000 বর্গ মাইল থেকে আল কোরআনের সৈনিকেরা কোরআনের রাজ কায়েম করার জন্য মাথায় কাপড়ের কাপড় বেঁধে শহীদের ঈদগাহে যেতে হবে, শহীদের ঈদগাহে যেতে হবে।
দিয়েছি তো রক্ত,
আজ আমার রক্ত,
দিয়েছি তো রক্ত,
আজ হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত। নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ প্রস্তুতি গ্রহণ করেন, রাজনৈতিক প্রজ্ঞা অর্জন করেন, রাজনৈতিক দূরদর্শিতা অর্জন করেন, বুকে সাহস এবং হিম্মত সঞ্চয় করেন। ইনশাআল্লাহ আগামীর বিশ্ব ইসলামের বিশ্ব। পশ্চিমা সকল আধিপত্যবাদী শক্তি, স্থানীয় সকল আধিপত্যবাদী শক্তির কবর রচিত হয়ে সেই কবরের উপর ইসলামের হেলালি নিশান উড্ডীন হওয়ার দিন সমাগত। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।